কক্সবাজারের চকরিয়ার ডুলাহাজারায় ডাকাতি প্রতিরোধ অভিযানে ডাকাতের ছুরির আঘাতে নিহত হয়েছেন সেনা কর্মকর্তা তানজিম ছরওয়ার। অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনী সোমবার সারা রাত ধরে শ্বাসরুদ্ধকর অভিযান চালানোর সময় এ ঘটনা ঘটে। সোমবার 23শে সেপ্টেম্বর রাত 3:30টায় ডুলাহাজারা ইউনিয়নের মাইজপাড়া এলাকায় ডাকাতের ছুরির আঘাতে গুরুতর আহত হন এই সেনা কর্মকর্তা। তাৎক্ষণিকভাবে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে মঙ্গলবার 24শে সেপ্টেম্বর ভোরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত তানজিম ছরওয়ার নির্জন সেনাবাহিনীর লেফটেন্যান্ট ছিলেন। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া এসব তথ্য নিশ্চিত করেন। ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া জানান, ডুলাহাজারার মাইজপাড়া গ্রামের বাসিন্দা রেজাউল করিমের বাড়িতে 7-8 জনের একটি ডাকাত দল হামলা করার খবরে সোমবার মধ্যরাতে লেফটেন্যান্ট তানজিমের নেতৃত্বে যৌথ বাহিনীর একটি দল সেখানে অভিযান চালায়। অভিযানিক দলের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা পালানোর চেষ্টা করলে যৌথ বাহিনীর সদস্যরা তাদের ধাওয়া করে। এ সময় ডাকাত দলের সদস্যরা লেফটেন্যান্ট তানজিম ছরওয়ার নির্জনের ঘাড়ে ছুরি দিয়ে আঘাত করলে গুরুতর আহত হয় এবং এতে তার প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। তাৎক্ষণিকভাবে নির্জনকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উল্লেখযোগ্য, ঘটনাস্থল থেকে তিনজন ডাকাতকে আটকসহ একটি দেশীয় তৈরি বন্দুক, 6 রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয়। এছাড়া ডাকাত সন্দেহে আরও তিনজনকে আটক করা হয়। লেফটেন্যান্ট তানজিম ছরওয়ার নির্জন টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন। মেধাবী এই তরুণ সেনা কর্মকর্তা পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষে 82তম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে 2022 সালের 8ই জুন আর্মি সার্ভিস কোরে এএসসি কমিশন লাভ করেন। দেশমাতৃকার সেবায় এই তরুণ সেনা কর্মকর্তার আত্মত্যাগ বাংলাদেশ সেনাবাহিনী গভীর শ্রদ্ধাভরে স্মরণ করে এবং সেই সঙ্গে তার শোকাহত পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছে।